এই আর কি বেলুনের দিকে তাকায় আর কাঁদে, দাও ওটা দিতে হবে। সে ওর বাবা আবার নেমে দুখানা দিয়েছে, তাতেও হবে না, তাতেও কান্না, মানে সব দিতে হবে। তো তিন চারটে পড়েছিল, সেগুলো এখন তুলে দিলাম, আর বাকি বেলুন ওর বাবা তুলে দিয়েছে আগেই। চলো তোমাদের সাথে আমরা পরে আসবো, দেখি। দাঁড়াও তোমাদের আগে বাইরের অবস্থা দেখাই কি হয়েছে। দেখো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, বন্যা। এর মধ্যে যে কী করে কোন কাজ করব, হাঁটাচলা কীভাবে করব নিজেও জানি না, পুরো অবস্থা খারাপ বাইরের। তো জল জমে গেছে এখানে, মানে কলপাড় অবধি যেতে যে কী কষ্ট হবে। আর এই জলের মধ্যে ভিজছি বেশি কালকে পরশু দিন থেকে, আর জলের মধ্যে পা দিয়ে পা দিয়ে সব যাচ্ছি না, মেয়ের নাক দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে, জানি না এবার কী হবে। চলো আমি এই বৃষ্টির মধ্যে কাজ সারতে হবে, এখন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এর মধ্যে কাজ সেরে নিই, নাহলে আবার জোরে নামলে হয়ে গেল খবর। কারণ এই বাসনগুলো সব মাজতে হবে, ঘরটা একটু গুছিয়ে নিই। চলো পরে আবার আসবো। আসবে আসতে বলো।
কি বলেছো? নিয়ে ট্রেন ধরা যাবে না, তোমায় নিয়ে ট্রেন ধরতে যাওয়া যাবে না। হ্যাঁ, ভিডিও পিসে করতে করতে তোমার ট্রেন ধরে গেছে, পরে আবার যা হয়ে গেল।
ভিডিও করাটাই আমাদের কর্ম, আমার কাজ।
হুম।
আর তরকারিটা হেভি বানিয়েছে, মিষ্টির দোকানে হলে হবে কি, টেস্ট হয়েছে। সকালবেলা আমরা আজকে পরোটা খাচ্ছি, ভাত কিন্তু হয়ে গেছে, উপর দিয়েছি, কিন্তু এখনো বাকি আর কিছু রান্না করিনি। আর এই যে তোমাদের ভাই ময়দা নিয়ে এসছে, আর কি নিচ্ছে গো? শুধু তো ময়দাই দেখছি। রাত্রেবেলা হোক দেখি লুচি করবো রাত্রেবেলা, আর কি রান্না করবো এখনো ঠিক নেই। আর দুধ দিয়ে গেছে, এই যে দুধ গরম করে রেখেছি। আমার মেয়ে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, ভাত বাটিতে করে বেড়ে রেখেছে, ঘুমিয়ে পড়ে, লেট হয়ে গেছে উঠতে, ঘুমিয়ে পড়েছে। মানে উঠেছে ভোরবেলা আর কি, মানে আমার রান্না করতে লেট হয়ে গেছে ওর ভাতটা। বন্ধুরা কী কী রান্না করবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। তো এখানে পটল কেটেছি, আলু কেটেছি, আর এই যে ডাঁটা শাক, তো এটাও ধোয়া হয়ে গেছে আর কি। এই তিন রকমের ভাজা করব, কারণ তোমার দাদা ভাইয়েরও শখ হয়েছে আর কি, আমাকে আর কি রেঁধে বেড়ে রান্না করে আর কি খাওয়াবে ইচ্ছা হয়েছে। কিন্তু ভাবলাম যে থাক, আমি রান্না করি, মেয়েকে সামলানোরও তো লোক লাগবে বলো, তো মেয়েকে সামলা করবে বাবা, আমি এগুলো রান্না করব, কিন্তু তোমার দাদা ভাইয়ের হাতে আমি পায়েস খাবো ইচ্ছা হয়েছে। তাই তোমার দাদা ভাইকে বলেছি সব রান্না করে নিই, তারপর তোমার দাদা ভাই লাস্টে গিয়ে বসে পায়েসটা রান্না করে খাওয়াবে আমায়। চলো এই হবে। আর হলো আরেকটা জিনিসও হবে, এই যে তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন, মাংসটাও ধোয়া হয়ে গেছে, তো মাংস রান্না করব। আর রাত্রেবেলা তো লুচি হবেই। আর বাবাকে বলা হয়েছে, শ্বশুর বাবাকে ডাকা হয়েছে। তো চলো ঝটাপট রান্না বান্না সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে তোমার দাদা ভাই দেখো আলু কাটছে, আমার ওদিকে ভাজা হয়ে গেছে, আর হলো শাক ভাজাও হয়ে গেছে। এই যে শাক ভাজা কড়াইতে রেখে দিয়েছি, আর বাটিতে ঢালিনি আর কি। আর মাংসের তোর জন্য রান্না বান্না সব তোমার দাদা ভাই গুছাচ্ছে। এখন অনেক বেজে গেছে গো, তো 1:45 বেজে গেছে। আমি স্নানটা করে আসি, তোমার দাদা ভাই বললো আমি কাজ করে স্নান করে আসি, আমি কাটাকুটি করে গুছাইনি। আর মেয়েও হয়েছে ঘুমিয়ে পড়েছে। চলো স্নান দান করে এসে আবার দেখা হচ্ছে। আজকে হলো তোমার দাদা ভাই দেখো খাবার বেড়ে দিচ্ছে, আর ওদিকে মেয়ে কিন্তু আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আমি যখন রান্না করছিলাম তখনও একটা দিয়েছি, আবার এখন যে খাবার বাজছে ও মেয়ে চেয়েই যাচ্ছে, বলে দাও দাও, মানে আলু ভাজা খাবে আর কি। তো দেখো আলু ভাজা দিয়েছে, ও কত খুশি। আলু যে খেতে কি ভালোবাসে আমার মেয়ে, সে আর বলার মতন না। শাইনি আলু ভাজা খাই, বাবার কাছ থেকে আলু ভাজা চেয়ে নিল। তো দাদা ভাই আর কি তোমাদের আমার জন্য আর কি খাবার গোছাচ্ছে। Tata tata tata. ওয়ে বাবা, যাও বের বেরো করে আসো। সারাদিন ঘরের মধ্যে থাকতে আর ভাল লাগছে না আমার মেয়ের।
বন্ধুরা এই যে একটুখানি শুলাম, তোমাদের দাদাভাই তো মেয়ে নিয়ে গেল। আর বড় থেকে 2-3 দিন ধরে পুরো ঘরের মধ্যে বসা না, ওর ভালো লাগছে না। পাশের ঘরে যায়, তারপরে উঠোনে নিয়ে একটু ঘুরি। তো এই দুদিন ধরে তো জলের জন্য বেরোতেই পারছে না, ওই জন্য ঘ্যান ঘ্যানাচ্ছিলো খুব, ওই জন্য বাবা নিয়ে গেলো। নিয়ে যাওয়া রিস্ক, জলের মধ্যে হেঁটে হেঁটে যায়, নিজেরা পড়ে গেলে একরকম, আর ও পড়ে গেলে কি হবে বলো তো, এই ভয়ে ভয়ে বের করে না, কিন্তু কী করবো মানে থাকবে না, তাই বাবা নিয়ে বাধ্য হয়ে বেরোলো। আমার আবার কাজ আছে, একটুখানি শুয়ে নিয়েই এবার এখন ময়দা মাখবো, লুচি করবো আবার। তো কাজ আছে, কাজের শেষ না, কাজের শেষ নেই। তো চলো পরে আবারও দেখা হচ্ছে, একটুখানি শুয়ে নিয়েই তারপরে আবার ময়দা মাখতে বসবো। তো ময়দাটা বন্ধুরা মেখে রাখলাম। আর লুচি কিন্তু গরম গরম ছাড়া ভালোও লাগে না খেতে, ওই জন্য যখন বাবা আসবে তার আগে আর কি একটু আগেই বসিয়ে দেবো। ফোন করবো, যদি বলে আসছি তখনই আর কি রান্না করতে বসবো। তো এখন আর কি বেলে নিয়ে যে গোল পাকিয়ে নিয়ে এখন একটু তেল মাখিয়ে রাখছি, তাহলে আর কি শক্ত হবে না, কেমন একটা হয়ে যায় না তেল না মাখালে, আর বেলতেও সুবিধা হয়, ওই জন্য একটুখানি তেল মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো মেয়ে চলে এসছে ঘরে আর খেলা করছে, এখন শুরু হয়ে গেছে বেলুন নিয়ে খেলা। এসেই হাত দিয়ে আগে বেলুন দেখায়, বেলুন নিয়ে খেলবে আর কি। তো ওই জন্য ওর বাবা খাটে ছেড়ে দিয়েছে নিচে না রেখে আর কি, তো বেলুন নিয়ে খেলছে। পরে বললো বাবা আসছে, তো ওই জন্য লুচি করে ফেলেছি। আর দেখো বাবাও এসছে, তো দুজনকে একসাথে খেতে দিয়ে দিলাম, তো খেয়ে নিক, আমি পরে খাবো। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওই পাশেই মেয়ে ঘুমাচ্ছে আর কি। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে তো ওই জন্য একটু কাঁথাও দিয়ে দিয়েছে ওর গায়ে, কারণ ওয়েদারটা খুবই মানে চেঞ্জ হচ্ছে। বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট দিন দেখা হবে আবারও নতুন ব্লগের সাথে।